Hello friends, welcome to my channel Daily Sports Bangla. এখানে আমি প্রতিদিন খেলা নিত্য নতুন ভিডিও পোস্ট করি। খারাপ ফলাফল হলেও আপাতত কুয়াদ্রাতেই ভরসা রাখছে east bengal. এফসি গোয়ার মুখোমুখি হওয়ার আগে চোট সমস্যা ক্রমেই চিন্তা বাড়াচ্ছে লাল হলুদের স্প্যানিশ হেড স্যারের। isl এর পরপর দু ম্যাচে হার, east bengal সমর্থকরা যতই কোচ কার্লেস কুয়াদ্রাতের ব্যাপারে আপত্তি তুলুন, টিম ম্যানেজমেন্ট আপাতত কুয়াদ্রাতেই ভরসা রাখছে। টিম ম্যানেজমেন্টের বক্তব্য, গত মরশুমে ডুরান্ড কাপের রানার্স এবং সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার পর ওই কুয়াদ্রাতকেই প্রফেসরের আসনে বসিয়েছিলেন লাল হলুদ সমর্থকরা। isl এ প্রথম দুটো ম্যাচে হারার পর গেল গেল রব তুলেছেন তারাই। eastbengal এর টিম ম্যানেজমেন্ট অবশ্য এখনই কুয়াদ্রাতের ওপর থেকে ভরসা হারাতে রাজি নয়। তারা মনে করছে ম্যাচের ফলাফলে ওঠানামা থাকেই। শুরুর দুটো ম্যাচ ফল খারাপ হয়েছে বলে পরের খেলাগুলিতে ফলাফল এমন হবে এমন কোনো কথা নেই। টিম ম্যানেজমেন্টের প্রধান লক্ষ্য ছিল এই মরশুমে ভালো দল গড়া। সমর্থকেরাই স্বীকার করেছেন গত 4 মরশুমের থেকে এবারে ভালো দল গড়েছে east bengal. একই সঙ্গে গত মরশুমে সাফল্য পাওয়া কুয়াদ্রাতকেও কোচ হিসেবে রেখে দেওয়া হয়েছে। ফলে তাদের বক্তব্য হলো, টিম ম্যানেজমেন্ট ভালো ফলাফল করার জন্য মাঠের বাইরে থেকে সব রকম চেষ্টা করছে। মাঠের ভেতরে কোচ বা ফুটবলাররা কী করবেন সেটা দেখা টিম ম্যানেজমেন্টের ব্যাপার নয়। আপাতত দলের অভ্যন্তরীণ ইস্যুতে তারা ঢুকতে চাইছেন না। অন্যদিকে শুক্রবার এফসি গোয়ার মুখোমুখি হওয়ার আগে চোট সমস্যা ক্রমেই চিন্তা বাড়াচ্ছে লাল হলুদে স্প্যানিশ হেডস্যারের। বুধবারও অনুশীলন করলেন না প্রথম একাদশের প্রথম তিন সদস্য dimitrios diamantakos, সল ক্রেসপো এবং মোহাম্মদ রাকিব। তিনজনই এদিন বিকেলে যুবভারতী ট্রেনিং গ্রাউন্ডে হাজির হলেও অনুশীলন করেননি। সতীর্থদের অনুশীলন চলাকালীনই তারা মাঠ ছেড়ে চলে যান। সূত্রের খবর, দিয়ামান্তকসের পেশিতে চোট লেগেছে। পুরনো চোট পুরোপুরি সারার আগেই মাঠে নেমে সমস্যা বাড়িয়েছেন রাকিব, আর ক্রেসপোর জ্বর সারেনি, ফলে তারা এদিনও অনুশীলন করেননি। এই অবস্থায় গোয়া ম্যাচে তাদের খেলা নিয়ে প্রশ্ন উঠেছে। শুক্রবার ঘরের মাঠের দলে বেশ কিছু পরিবর্তন করতে পারেন কুয়াদ্রাত। গোলকিপার দেবজিৎ মজুমদারকে দেখা যেতে পারে প্রথম একাদশে। এদিন অনুশীলনে তাকে আনোয়ার আলী, হেক্টর উৎসদের সঙ্গে একই দলে রেখে খেলান কুয়াদ্রাত। পাশাপাশি ক্রেসপো একান্তই খেলতে না পারলে শুরু থেকে খেলতে পারেন পিভি বিষ্ণু। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।